আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি ইতালি আসতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে? তাহলে আজকের ভিডিওটি আপনাদের। হাই এভরিওয়ান, আমি মোহাম্মদ Rejaul হক বলছি ইতালি থেকে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দুই হাজার পঁচিশ সালে ইতালিতে আসতে চাচ্ছেন বা যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে হয়রানির শিকার হয়েছেন, বিভিন্ন মানুষের কাছে হয়রানির শিকার হয়েছেন বাট কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছাতে পারেন নাই, আজকের ভিডিওটি আজকের ভিডিওটি ইনশাআল্লাহ সম্পূর্ণ গুছিয়ে কথা বলার চেষ্টা করব কিভাবে আপনারা অনায়াসে ইতালির ওয়ার্ক পারমিট, ইতালির স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার ভিসা আপনারা আসতে পারবেন।
আমি তাদের উদ্দেশ্যে।
এভরিথিং। প্রথমত হচ্ছে গিয়ে অনেকে আমাকে বলতেছে ভাইয়া ইতালিতে যেতে কত টাকা লাগে, এই জিনিসটা সবাই কমেন্ট করে। আমি আপনাদেরকে বলবো যারা আসতে চাচ্ছেন মোটামুটি দশ লক্ষ টাকার মধ্যে আপনারা একটা বাজেট রাখবেন। জানি না কোন এজেন্সিগুলা কত টাকা নেয়, এটা আমি আমরা জানি না। তো আমাদের যে কাজগুলো আপনারা দেখছেন আমরা একটা সীমাবদ্ধতার মধ্যে টাকা পয়সা রাখি ভিসা হওয়ার পর। আপনাদেরকে দিলাম ইউরোপের যে কোনো দেশে আপনারা যেতে হলে মোটামুটি দশ বারো লক্ষ টাকা একটা আপনারা মজুত রাখবেন, ইনশাল্লাহ এর ভিতরে আপনারা সাকসেস হতে পারবেন। দ্বিতীয় কোয়েশন, অনেকেই বলে যে ভাইয়া ইতালিতে আমার কোনো মানুষ নাই বা আমি যদি চাই একা একা কি অ্যাপ্লাই করতে। অন্যান্য দেশে আপনারা একা একা অ্যাপ্লাই করতে পারবেন, তবে ইতালিতে পারবেন না। ইতালিতে আপনার একজন থাকতেই হবে, ওনার মাধ্যমে ইতালিয়ান মানুষ আপনার খুঁজতে হবে, খোঁজার পর আপনারা আপনাদের অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় আপনারা পারবেন না। অন্য এজেন্সিগুলো আপনাদেরকে বলবে যে আমরা অ্যাপ্লাই করে দিব, এগুলো সম্পূর্ণ ভুয়া। আপনাদেরকে জাল একটা ওয়ার্ক পারমিট দিয়েই বলবে এটা হয়ে গেছে, এটা কখনোই আপনারা করবেন না। কারণ একমাত্র ইউরোপের সেনজেন মধ্যে একটি দেশ ইতালি, সেটার অ্যাপ্লাই প্রসেসটা সম্পূর্ণ ভিন্ন। কারণ এটা আবেদনটা আপনাদের প্লে অ্যাপ্লিকেশনে একটা করতে হবে, কিন্তু আপনাদের চার মাস আগে দু মাস আগে হুম দেখা যাচ্ছে ফর্মগুলো পরে ওই ইতালি ওয়েবসাইটে আপনারা রাখতে হবে, দেন একটা সময় ক্লিক দিয়ে ঘোষণা দেবে, তখন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, তবে এখনো বর্তমানে অ্যাপ্লাই করা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যে আবেদন করেছি যে কোটাতে, এই কোটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এখনই, কালকে করতে পারবেন, এরকম করতে পারবেন একত্রিশ ডিসেম্বর পর্যন্ত।
তবে আমি আপনাদের
আপনাদেরকে বলবো দুই হাজার অক্টোবরের আর একটা ক্লিক ডে আছে, আর দুই মাস তিন মাস পরে সম্ভবত অক্টোবরের এক তারিখে একটা ক্লিক ডে আছে, এই ক্লিক ডেতে আপনারা অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ ইতালি একমাত্র দেশ সেখানে এই অ্যাপ্লাই প্রসেসটা একদম সহজ। কারণ অন্যান্য দেশে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগতেছে, এনআইডি কার্ড লাগতেছে, এরপর আপনার ফটো, পাসপোর্ট, কোয়ালিফিকেশন সার্টিফিকেট অনেক কিছু লাগতে আছে। ইতালিতে এগুলো লাগতেছে না, শুধুমাত্র আপনাদের পাসপোর্ট একটা হইলেই দেখা যায় আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের ইতালিতে কেউ থাকতে হবে বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা করবেন না। ইতালিতে যারা থাকে, ইতালিতে যারা কাজ করে ইতালি ভিসার জন্য, বা যারা ইতালিতে আছে, আপনাদের যদি রিলেটিভ যদি কেউ ইতালিতে থাকে তাদেরকে নিয়ে আপনারা কাজ করেন, তাদের সাথে পরামর্শ নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন।
একদম কম টাকার মধ্যে। আমরা আপনারা জানেন যে দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ সালে কত লোক আনছে এটা আপনারা জানেন, বা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবগুলো একটু ঘাটাঘাটি করলে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের সাকসেসগুলো। আপনারা আমরা একদম কম টাকার মধ্যে আমি অনেক লোক আলহামদুলিল্লাহ ইতালিতে আনছি আল্লাহর রহমতে। তবে কেউ বলতে পারবে না কারোর কাছ থেকে আমরা প্রথম অবস্থায় টাকা পয়সা নিয়ে নিচ্ছি এরকম না। হ্যাঁ, একটা ফিস একটা লাগে, দেখা যাচ্ছে এই ফিসটা আপনারা যদি দেন আমাদের খুব অল্প টাকার মধ্যে আমি আপনাদেরকে ইতালিতে পৌঁছে দিতে পারবো।
ইনশাল্লাহ আমাদের
এবং আমরা কখনোই ওয়ার্ক পারমিট ওঠার আগে কারোর কাছ থেকে টাকা আনি না। এটা কোনো পুরুষ হোক মহিলা হোক কোনো মানুষ বলতে পারবে না যে কারোর কাছ থেকে টাকা পয়সা আগে আনছি, ভিসা উঠছে ওয়ার্ক পারমিট উঠে টাকা আনছি, হ্যাঁ ওয়ার্ক পারমিট উঠে নাই টাকা আনি নাই। এটা সবাইকে আমি সবসময় বলি যে আমাদের মাধ্যমে করলে এই সুবিধাটাকেও আপনারা পাবেন। অন্যান্য এজেন্সির মাধ্যমে যদি আপনারা করেন প্রথম অবস্থায় লক্ষ দুই লক্ষ টাকা আপনারা দিতে হয়, পরবর্তীতে তারা ভিসা না হলে ওদের পিছিয়ে পিছিয়ে হাঁটতে হয় দুই লক্ষ দুই তিন লক্ষ টাকা ছয় মাস পরে শেষ। এটা এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাদের এজেন্সিগুলো এরকম কিছু করছে, কোনো একটা মানুষ দেখাইতে পারবেন না আপনারা। হ্যাঁ, কিছু মানুষ পিছিয়ে পিছিয়ে থাকবে, এটা স্বাভাবিক। এই লাইনে যারা আছি আমরা, আমাদের পিছনে লোক থাকবে। এই কয়েকদিন আগে আমার নামে ফেসবুকে একটা পেজ করলে বিভিন্ন মানুষের ল্যামটা এইগুলা অনেক ফটোগুলা বা অনেক ভিডিওগুলো ছাড়ছে আমাকে একটু মানুষের সামনে খারাপ বানানোর জন্য। তো এগুলো থাকবে স্বাভাবিক, যেহেতু এই লাইনে আছে এটা এরকম হবে। হ্যাঁ, এই না যে কিন্তু কোনো প্রমাণ নাই ইনশাল্লাহ যে আমাদেরকে বলতে পারবে যে ওয়ার্ক পারমিট ওঠার পরে, এটা কখনো কেউ বলতে পারবে না।
আমি আনছি টাকা।
হ্যাঁ, তবে একটা জিনিস ধারণা আপনাদেরকে আমি দেই সবসময়, এটা মনে রাখবেন। অনেকেই বলতে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে কিনা, এগুলো সম্পূর্ণ একটা ভুয়া। মানে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার তকদিরের উপর। যদি আপনারা যে তকদির না থাকে এটা তো হবেই না, এটা খারাপ জিনিস। এই জিনিসটা অনেকেই অনেক এজেন্সিগুলো বলে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কোনো কেউ দিতে পারবে না। হ্যাঁ, তো ভিসার ইস্যু থাকতে পারে হান্ড্রেড পার্সেন্ট, এটা বলতে পারে যে ভাই ভিসার ইস্যু আছে। যারা ভালো কাজ করে এটা কারা কখনো, যারা বিভিন্ন এজেন্সি আছে, শুধু যে আমার এজেন্সি দেখায় ভালো এরকম না, বাংলাদেশে অনেক এজেন্সি গুলো আছে, অনেক নাম করে একটা এজেন্সি আছে ভালো, দেখবেন তাদের যদি আপনারা একটু ফলো করেন দেখতে পারবেন যে কেন কেউ বলতে পার বলবে না যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাবে, এটা কেউ বলতে পারবে না।
কথাবার্তা।
হ্যাঁ, এটা বলবে যে হান্ড্রেড পার্সেন্ট ইস্যু আছে। এখন আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার সাবমিশন কিভাবে করবেন এবং আপনাদের তকদিরটা কতটুকু আছে, আপনাদের রিজিকটা কি আছে কিনা ইউরোপে, এটা এটা চিন্তা করতে হবে। যাই হোক, ভিডিওটি দিকেই তো আর করবো না, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং অন্যরা যাতে প্রতারিত না হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।